হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি Jibher Swadh-এ, তোমাদেরকেও welcome জানাই টু Jibher Swadh। আর আজকের রেসিপি কি বলো তো, কাঁকড়া। কাঁকড়া কীভাবে একদম কষা কষা করতে হয়, তো চলো দেখি। কাঁকড়ার এই রেসিপিটা কিন্তু দেখতেই হবে, তাই না? আর করতেও হবে। তো তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো আর কারা কারা? আর কাঁকড়া এমনই একটা জিনিস কি বলো তো, একটু মশলা, হ্যাঁ, তারপরে একটু যেটা হয় আর কি, আমরা ন্যাচারালি একটু মশলা, একটু ঝাল ঝাল, হ্যাঁ, না হলে কাঁকড়ার একটা আলাদা না ফ্লেভার আছে, তো সেটা তখন আর ভালো লাগে না খেতে, ওই গন্ধটাতে তখন গা গোলাতে থাকে। তো আমি কি করি, আমি একটু মশলাটা বেশি করে দিয়ে, ঝাল ঠাল সব একটু বেশি করে দিয়ে, ঝাল টক যা হয় একটু বেশি করে দিয়ে আমি এই রান্নাটা করি। তো চলো দেখাই তোমাদেরকে আমি কীরমভাবে এই রান্নাটা করি, আর তোমরাও এটা দেখতে থাকো এবং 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 তোমরাও কিন্তু রান্নাটা করে খেও আর আমাকে জানিও কমেন্ট সেকশনে যে তোমাদের কেমন লেগে। তো তোমরা থাকো আমি কেমনভাবে করছি, তো সেরকমভাবে ফেসবুক পেজ থেকে দেখলে পরে তোমরা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো দেখতে থাকি। আমি নিয়ে নিয়েছি কাঁকড়া, এটাতে আমি হলুদ আর নুনটা দিয়ে রেখেছি। এবার আমি নিয়ে নিয়েছি এখানে Schezwan chutney sauce, green chilli sauce, dark soya sauce আর টমেটো কিসানের সস। তো এবার আমি কি কি আরও এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, তো পরপর দেখতে থাকো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। চলো। তো দেখো বন্ধুরা, আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেব প্রথমে টমেটো সস। তো আমি নিয়ে নিয়েছি এখানে টমেটো সস। এবার নিয়ে নেব আমি এখানে Schezwan sauce, half teaspoon, আর আরও হাফ নেব, মানে ওয়ান টিস্পুন মতন নেবে এটা। অ্যাকচুয়ালি এই ব্লেন্ডটা করে নিতে হবে আগে। এবার আমি নিয়ে নেব চিলি সস। আমি এটা খুলে নিয়ে ফিরে আসছি। তো আমি বটলের ক্যাপটা খুলে নিয়ে এসেছি। এবার আমি এখানে দিয়ে দেবো চিলি সস। আমি ওয়ান টিস্পুন নিয়ে নিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি সয়া সস। দেখো এটা হাফ টি স্পুন মতো, এটা বেশি দেবে না, এটা বেশি দিলে এটা আবার মানে একটু আমার যেন কীরকম একটা তিতো তিতো ভাব লাগে। এবার এতে দিয়ে দেবো আমি একটু, ধরো কাঁচের শিশি, তাই সরিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো, এটা আগে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এটা আমার মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো একটু চিনি। তবে এখানে আরও একটুখানি টমেটো সস হলে ভালো হয়, দেখছি আমি যদি লাগে তাহলে দেবো। এটা যতক্ষণ না আমি রান্নায় দিচ্ছি ততক্ষণ তো বোঝা মুশকিল। তো এটা রেখে দিলাম এরকমভাবেই। এবার আমি কাঁকড়াগুলোকে ভালো করে হলুদ আর নুনটা মাখিয়ে নিয়ে ভেজে নেব। তো চলো পরপর দেখতে থাকো, দেখো ভালো লাগবে। আমি কড়াই ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার দেখো একটু কড়াইটা যেই জলটা যেই শুকিয়ে যাবে, এবার আমি তেল দিয়ে দেবো এতে। আমি এর আগেই একটা তরকারি করেছি দেখে আমি এটা জল দিয়ে, গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তেল দিয়ে দিলাম।
তেল আমার মোটামুটি প্রায় গরম হয়ে এসছে, আর একটু গরম হওয়া অবধি ওয়েট করছি। গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে কাঁকড়াগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই না করি মোটামুটি শ্যালো ফ্রাই তো করতেই হবে, কেননা তাহলে এই ভেতরে যে গন্ধটা যেটা সেটা আর থাকে না। কাঁকড়ার একটা আলাদা কিন্তু গন্ধ থাকে জানো তো বন্ধুরা, সেটা আর পাবে না। এই ভালো করে এগুলো ধুয়ে নেব, এই ভালো করে ভেজে নেব। আমি দেখো প্রত্যেকটাই ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি ভেজে নেব। আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি কাঁকড়াগুলো। আর এগুলো ভাজা হয়ে গেলে বাদ বাকি যে দাঁতগুলো যেগুলো রয়েছে ওগুলো একবারেই দিয়ে দেবো, কিন্তু ওগুলো ভালো করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ আমার কড়াই যেহেতু ভীষণই গরম, তো সেই জন্য মানে একদম হাই ফ্লেমে রয়েছে। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আরেকটা পিঠ দিয়ে দিলাম, উল্টে দিলাম জাস্ট। তোমরাও এরমভাবে ভেজে নিও। কারা কারা ভালোবাসো কাঁকড়া খেতে আমাকে কমেন্ট সেকশনে জানিও।
এবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডিপ ফ্রাই করে নিয়েছি। এটা আরেকটু হবে। ফ্লেমটা হাইয়ে রেখে করলে বন্ধুরা খেয়াল রাখবে, যখন আমরা আসল মশলাটা যখন করব তখন কিন্তু কমাতেই হবে, আর নয়তো কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার বাকিটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। এগুলোকেও ভালো করে ফ্রাই করে নেব। যখনই ভিডিও করি তখনই নয় ফোন কল নয় অ্যালার্ম আমার আসবেই। তোমাদের সাথে কথা বলি তো মনে হয় কোম্পানি সহ্য করতে পারে না, জানো তো বন্ধুরা। তো আমার দেখো মোটামুটি সবটাই প্রায় ভাজা হয়ে গেছে। এগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি, কেননা যেহেতু এটা আমার হাই ফ্লেমে দেওয়া আছে ওই জন্য এটা হতে বেশি সময় লাগবে না। দেখো আমার সবটাই ভাজা হয়ে গেছে। আর এই দাঁড়গুলো যদি পারো একটু ভেঙে ভেঙে নিয়ে আসবে। এই যে দেখো এই দাঁড়গুলো একটু ভেঙে ভেঙে নিয়ে আসবে দোকান থেকে, তাহলে কি হবে, তাহলে তোমাদেরই সুবিধা, যখন খাবে তখন এটা দাঁত দিয়ে ভাঙতে গেলে দাঁতই ভেঙে যাবে, কারণ এই শেলগুলো বড্ড হার্ড হয়। তো বেটার হয় যদি তোমরা যেখানে বিক্রি হয় তাদের কাছ থেকে যদি ভেঙে নিয়ে আসো। আমাদেরটা দেখো ভেঙে দিয়েছে, তার জন্য এটা কিন্তু খেতে সুবিধা হবে। এটা ভালো করে ভাজলে খুব সুন্দর লাগবে খেতে। এবার আমার এটা ভাজা হয়ে গেছে, ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে দিলাম। এবার এটা তুলে দেবো। ফ্লেমটা কিন্তু আর বাড়ানো যাবে না বন্ধুরা, কেননা তাহলে কি হবে, তাহলে কিন্তু এই পুরো রেসিপিটা আমার নষ্ট হয়ে যাবে। কেননা মশলাটা যদি জ্বলে যায় তাহলে আর এটা খেতে কিন্তু ভালো লাগবে না।
একটু তেলটা ছেঁকে ছেঁকে তুলবে, কেননা যা তেল দিয়েছি that's enough, আর দরকার পড়ে না। এই তেলের মধ্যেই আমাদের বাকি সবটাই হবে। ভুলে যেও না কমেন্ট করতে, কমেন্ট করো প্লিজ। আর কে কে মানে এটা রান্না করেছো, কারা কারা খেতে ভালোবাসো, প্লিজ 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 আমাকে জানিও। আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। ফেসবুক থেকে দেখলে পরে প্লিজ ফলো করো। আমার ফেসবুক পেজটাও তোমরা কিন্তু ফলো করো। আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি ডাইরেক্টলি মশলায়। আমি এখানে কিছু ফোড়ন দিচ্ছি না, আমি এখানে ডিরেক্টলি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আমি এটা আগেই বেটে রেখেছিলাম। এটা লো টু মিডিয়ামেই রেখে করতে হবে পুরো রান্নাটা এবার, কারণ যেহেতু এত সসের ব্যাপার আছে তো এগুলো রান্নাটা পুড়ে যেতে পারে। তো এটা একটু যেহেতু চাইনিজ স্টাইলে করছি তো সেই জন্য জানি এখানে তোমরা বলতে পারো যে চাইনিজ স্টাইলে অনেক কিছু আছে যেগুলো দেয় না, তবে আমি এটা মিক্স করেই করি, চাইনিজ কাম ইন্ডিয়ান, তো ভালোই লাগে খেতে। কেননা এখনো অবধি যারা যারা খেয়েছে এই রান্নাটা সবাই বলেছে দারুণ দারুণ দারুণ। তো তোমাদের সাথেও সেই জন্য এই রেসিপিটা আজকে শেয়ার করছি, তো তোমরাও দেখতে থাকো। ওই জন্যই বললাম, বারবার করেই বলছি তোমরা এগুলো করে দেখো এবং আমাকে জানিও কেমন লাগছে খেতে। একটা লাইক করতে কিন্তু শুধু ওই বাটনটা প্রেস করলেই হয়ে যায়, জানো তো বন্ধুরা। ইভেন সাবস্ক্রিপশনেও তাই, ফলোতেও তাই। তো তোমরা আমাকে যদি মানে এই রান্নাগুলো স্পেশালি যদি ভালো তোমাদের লেগে থাকে, শুধু এই রান্নাটা আর শুধু তাই না, আমি তোমাদের আগেও বলেছি আবারও বলছি, আমার ছেলে এই পুরো মানে এডিটিং পোর্শনটা পুরো আমার ছেলে, তো অ্যাটলিস্ট ওর কথা ভেবে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আমার মনে হয় ইউটিউব চ্যানেল থেকে দেখলে করাই যায়, আর ফেসবুক থেকে দেখলে লাইক আর ফলোটা করাই যায়। তো তোমরা দেখো আমার মশলা মোটামুটি প্রায় ভাজা হয়েছে, আমি ফ্লেমটা আরেকটু সামান্য বাড়িয়ে দিচ্ছি। আমি বারবারই বলছি low to medium, not medium to high, low to medium.
এরকমই রাখবে। রেখে এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো, কেননা এটা আমার আগে ভাজা হতে হবে ভালো করে। মশলাটা যদি ঠিক করে না ভাজা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি সসের পরিমাণটা তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু আমি এই হলুদ বা যে কোনো মশলা আমি এগুলো তোমাদেরকে বলি না, কেননা দেখো এগুলো কি হয়, এগুলো depends upon each and every family, right? যে তোমরা নিজেরা নিজেরা যখন রান্না করছো তখন কেউ হয়তো রান্নায় জিরেটা হয়তো একটুখানি বেশি দিয়ে খেলো, কেউ হয়তো লঙ্কার গুঁড়োটা বেশি খায়, বা কেউ হয়তো খায়ই না। তো সেই জন্য আমি এখানে কখনোই কোয়ান্টিটিটা তোমাদেরকে বলি না। আবার আমি এটাকে লো করে দিলাম যাতে আমার মশলাটা না পুড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। এবার এটা দিয়ে আবার একটুখানি আমি টস করে নেব ভালো করে, যাতে এটা মিশে যায়। মেন হচ্ছে মশলাটা ভাজা, আর পুরোটাই এই এই জায়গাটাই হচ্ছে মেন পার্ট। এটা যদি ঠিক থাকে তাহলে জানবে তোমাদের এই রেসিপিটা সত্যি খেতে খুব সুন্দর লাগবে, ভীষণই ভালো লাগবে। অনেকে বলে কাঁকড়ার আমরা গন্ধ পাই, এটা যেটা আমার হতো, আমি পেতাম, কিন্তু আমি নিজে এটা যখন করা শুরু করলাম, আমি আগে যেমন নিজে খেতামই না, ইভেন দেখলে পরেও কিরকম লাগতো, কিন্তু আমি যখন নিজে আমি এটা মানে একবার দীঘায় গিয়ে দেখেছিলাম, তো তখন আমি যেরকম ভাবে দেখেছিলাম আমার ঠিক ভালো লাগেনি, কিন্তু আমি বাড়িতে এসে আমি আমার মতন করে নিজস্ব কিছু রেসিপি দিয়ে, মানে নিজস্ব কিছু ইনগ্রিডিয়েন্টস বলো বা যেগুলো ওরা দেয় না সেরকম কিছু জিনিস দিয়ে আমি এটা করা শুরু করি। কিন্তু যতবার আমি করেছি আমাকে সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে। তো আমি এখানে আর একটু সামান্য একটু তেল দিয়ে দিলাম, কারণ নয়তো তলা ধরে যাচ্ছে বারবার। এটা ভালো করে ভাজা হয়ে গেল আমার। এবার আমি দেব এর মধ্যে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা এখানে আমি একটু বেশি দেবো, কেন যদি বলো তাহলে এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার হাজবেন্ড একটু ঝাল না হলে খায় না। আর ঝাল ঝাল হলে আরও একটা কি, এখানে তুমি এমনিতেও মানে জিনিসটা খেতেও ভালো লাগবে। এসব এমনই জিনিস কি বলতো, ঝাল না হলে এইসব জিনিস খেতে ভালো লাগে না।
তোমরা দেখতেই পাচ্ছ এটা লাল লাল ঝাল ঝাল বেশ কালারটা কিন্তু ভালোই আসছে, আস্তে আস্তে কালারটা বেরোচ্ছে। আর এবার এবার আমি কিন্তু সসটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার আমি এই সসটা যেটা আমি অলরেডি ব্লেন্ড করে রেখেছিলাম এটা আমি এবার দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে টস করে নেব, নিয়ে এবার এটাকে টস করে নেব, নিয়ে আমি এটাকে ভালো করে একটুখানি জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ অনেকটা সসই এর মধ্যে কিন্তু লেগে রয়েছে। এটাকে ভালো করে এরকমভাবে আমি দেখো ভালো করে আমি এটাকে ধুয়ে এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দিচ্ছি, তাহলে কিন্তু ভালো লাগবে। এটা অল্প অল্প করে দিলাম আমি। এবার আবার আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, মিডিয়ামে দিয়ে দেবো। দিয়ে আবার আমি বাকি সসটা মানে এই বাটিটাতে যেটুকু জল আছে সেই জলটা দিয়ে আবার আমি খানিকটা সময় ফ্রাই করব। এবার দেখো এটাকে আমি আবার খানিকক্ষণের জন্য ফ্রাই করব। এটা ফ্রাই করার সঙ্গে সঙ্গে যখন মশলাটা আরেকটু টেনে আসবে তখন আমি কাঁকড়াটা দিয়ে সামান্য একটু জল দিয়ে নুন নুনটা আগে দেব, দিয়ে কাঁকড়াটা দিয়ে দেবো। আমার রেসিপি কিন্তু মোটামুটি প্রায় রেডি। এটা কমিয়ে দেবো, এবার ফ্লেমটা একদমই কমিয়ে দেবো, দিয়ে আমি ওপর থেকে একটুখানি মিট মশলা ছড়িয়ে দেবো। আর তোমাদের ঘরে যদি চাট চাট মশলা, তারপরে পেপার পাউডার এগুলো যদি থাকে, that is গোলমরিচ গুঁড়ো আর কি যদি থাকে, তোমরা কিন্তু সেটাও দিয়ে দিও, ভালো লাগবে তাহলে খেতে। আর চাট মশলাটা নামিয়ে পরে তারপরে দেবে, চাট মশলাটা আগেই দিয়ে দেবে না। এবার দেখো এটা হয়ে এসেছে, কারণ তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মানেই কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এই ভেজে রাখা পুরো কাঁকড়াটাই আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো।
এটা মোটামুটি আমার হয়েই গেছে রেডি পুরো। এটা কিন্তু আমার কষানো কমপ্লিট। এবার একটু সামান্য জল দিয়ে একটু নুন দিয়ে দেবো। পুরোটাই কমপ্লিট। এবার এটা একটুখানি ফুটে উঠুক, ততক্ষণে আমি এবার ফ্লেমটা একদম বাড়িয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি এবার নুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন। দিয়ে একবার টস করে নেবো শুধু, ব্যাস, যাতে নুনটা পুরোটা ওভারঅল স্প্রেড করে যায়। যদিও ফুটে উঠলে মিশেই যাবে, কিন্তু তবু লাল লাল ঝাল ঝাল কাঁকড়ার তরকারি আমার কিন্তু রেডি, একদম কষা পুরো। তো চলো এটা হয়ে যাক, আমি তোমাদেরকে তারপরে দেখিয়ে দিচ্ছি কেমন, মানে ফাইনালি এটা কেমন দেখতে লাগবে বা কেমন হয় আর কি এটা আমার।